Hello guys, back to my channel Anamika বিষয়। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। তো আমরা যাব আর কি, তিনজন আছি, আমরা যাবো রাসমেলাতে। তো আর কি একটু আমরা তাড়াতাড়ি যাবো, কারণ আমাদের সন্ধ্যার আগে বাড়ি আসতে হবে। তো আরও তো যাবোই মেলাতে, ওরা তোমাদেরকে নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকে আমাদের সাথে আমাদের একটা নতুন ফ্রেন্ডও আসবে, ওর বাড়ি দাওচাই। তো ভালো ইউটিউবার বললেই চলে, এডিট করে ভিডিও ফটো। তো আমি, বুনু আর এই যে এইদিকে আছে, ওদের মুখগুলো দেখা যাচ্ছে না, ওদেরকে পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস ভিডিওটা দেখতে থাকো। তো পরবর্তী কী কী হয় না হয় তো সব তো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। হ্যালো গাইস, তো আমরা এখন সবাই রেডি। তো এখন গাড়ির জন্য কোনাবালি বাজার অব্দি যাইতে হবে, তোমরা তো সবাই জানোই। তো আর একজনকে দেখা চাই না রে, এদিকে এই যে গাইস আর একজন। তো আমরা তিনজন এইদিকে, আর একজন ওইদিকে আসবে, আরও একজন আছে। তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি।
ব্লগ হচ্ছে, ব্লগ ব্লগ ব্লগ।
ব্লগ হচ্ছে, ঠিক আছে, সবাই দেখতে থাকো ভিডিওটা। আর লাস্টে অবধি কী করি সব তোমাদেরকে দেখাচ্ছি। আছি এসডিতে, মানে সাগরদিঘি কুচবিহারের। তো মানে এত গাইজ আজকে জাম, তো আমাকে আমাদেরকে সাগরদিঘির একটু আগেই রাসমেলার মাঠে যাব। তো গাইজ ওখানে যাই, গিয়ে তোমাদের সাথে ডাইরেক্টলি কথা বলছি। ওই যে ও আছে, ও আমার সাথে ছবি ওঠার জন্য আসলো, তো ছবি উঠে কয়টা, তো পরে যাচ্ছি।
Bye bye.
A few moments later.
তো এখন আমরা রাসমেলার আর কি যে মদনমোহন মন্দির ঐতিহ্য, তো ওখানে ঢুকছি। তো ওখানে ঢুকলে একটু আলাদা এরকম শান্তি পাওয়া যায়, যেটা বললে আর কি চলে। তো আমাদের দুজন তিনজনকার যে তিনজন গেছিলাম, ওদের তিনজনকার পাও দেখিয়ে দিলাম। তো তোমরা দেখতে পাবে, আমি মানে আগে একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, তো মানে কি আর বলবো, মানে দারুণ একটা অনুভব হয় মানে ভিতরে ঢুকলেই, তার মধ্যে আরও মন্দিরটা। তো আমরা এখানে সবসময় আর কি বললে চলে সবসময় আসি। হ্যাঁ, মদনমোহন মন্দিরের ভিতরে ঢুকলাম। তো আমি তো আগের দিন একদিন আসছিলাম, তো আমি রথটা ছুঁয়েছিলাম, মানে রথ কই সরি রাসটা ছুঁয়েছিলাম। তো ওরা ছুঁয়েছিল আর আমি একটু ভিডিও স্ক্রিপ্ট নিয়ে নিলাম। মানে কী আর বলবো, জায়গাটা মানে এত সুন্দর লাগলো। আর ভিতরের যে কত ধরনের মানে শিল্প আর আর্ট, মানে বিভিন্ন ধরনের জিনিস, ওগুলো মন ছুঁয়ে যায় দেখলে আরও বেশি। তো আমরা ওখান থেকে দেখে মানে ভিতরে ঢুকতে পারিনি, সেই ভিড় ছিল, ওখান থেকে বাইরে একটু দেখা তো চলে আসছিলাম। তো এই সাইড এই সাইড দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর মানে যত যত এই সাইড ওই সাইডে মন্দির ঠাকুর আছে, তো ওরা ওদেরকে দেখলে তো আরও বেশি ভালো লাগে, কারণ সব বুঝতে পাওয়া যায় কোনটা কোন ধরনের আর কি দেবতা আর কি তার ইমেজটা, তো ওটা বোঝা যায়। আর আমরা তো পুরো ঘুরছিলাম। আর এইদিকে আমি একটু আর কি দেখিয়ে দিলাম মন্দিরটা তোমাদেরকে। তো এইদিকে আরও অনেক অনেক ছিল, তো আমরা এইদিকে দিয়ে ঘুরে যাচ্ছিলাম। তো ওই যে ওইদিকে ওরা দুজন আছে। তো মন্দিরটার এই সাইডটা আসলাম এখন, এই সাইডটাতে আরও তোমাদেরকে দেখানো হয়নি। তো এইদিকে এইদিকে দেখাচ্ছিলাম, ওরা দুজন পোজ দিয়ে দিল। তো দেখতে থাকো।
তো এখন আমরা মন্দির থেকে বার হচ্ছিলাম, মেলায় ঢুকবো আর কি। তো আমরা মেলায় ঢুকে গেছি। তো এইদিকে হলো নাগরদোলার সাইডে চলে আসছি। তো মানে মেলার ভিতরটা অনেক সুন্দর করেছে, তো অনেক জিনিসও আসে, মানে ভালো ভালো কোয়ালিটির মধ্যে না মানে কম রেঞ্জে পাওয়া যায়। আমি দেখছিলাম, মানে ভিডিওটা নেওয়া হয়নি, তো ভিডিওটা আর কি বেশি স্ক্রিপ নিতে পারিনি, কারণ আমি নিতে ভুলে গেছি, বললে বলে কি আর হবে। তো যেইটুকু নিয়েছি ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখতে থাকো ভিডিওটা, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
A few moments later.
তো হ্যালো গাইস, তো তোমরা তো জানোই আমি রাসমেলা অনেক কয়দিন গেছি বললে চলে, কিন্তু ভিডিও স্কিপ আর কি এত নেওয়া হয়নি, কারণ যা ভিড়, নেটওয়ার্ক পায় না, আর আমার তো স্টোরেজ ফুল হয়ে গেছে, তো কোনো ভিডিও এডিট করে ছাড়তে পারছি না। তো রাসমেলার ভিডিওটা আমার আর কি শেষ করা হয়নি, তো বেশি ভিডিও করতেও পারিনি, তো যেইটুকু পেরেছি তোমাদের সাথে ওইটুকু শেয়ার করি আপাতত। তো তোমরা দেখতে থাকবে, আর নতুন হলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তো গাইস টাটা।